সব ফাগুনই হয় না সুখের, হঠাৎ আসে দুঃখের ফাগুন। আমন ধানের শুকনো মাঠে ঢেউয়ের মতো বয়না হাওয়া। একলা বসে দেখি তখন শুকনো পাতার ঝরে যাওয়া। ফুলের বনে শুনি না আর মৌমাছিদের গুনগুনাগুন। এমন একটা ফাগুন কেন আসলো তবে ধরার মাঝে? আত্মহারা পাগলপারা এসব শুধু কবির প্রলাপ। আজকে আমার এই ফাগুনে একটি পাখি করছে বিলাপ। ফুলের রসে ঠোঁট রাঙিয়ে রাতের ধরা নটী সাজে। ভালোবাসা, ফেব্রুয়ারি, বইমেলা সব মিথ্যে মায়া। আবেগ পাগল আগুন কবি ছাড়ুন তবে ছলচাতুরী। ফাগুন দিনে আসে না আর আকাশ হতে রাঙা পরি। কবি যে আজ কবি নয়, আর শুধু একটি কবির কায়া। ফাগুন তবে হোক না বিদায়, কি আসে যায় এমন তাতে। বস্তাপচা কাব্যগুলো পড়ব না আর, দিচ্ছি কথা। মাতাল হাওয়ার চেয়ে ভালো একটুখানি নীরবতা। ফুল দিও না কেউ তবে আর বই দিও না আমার হাতে।